শিক্ষা প্রতিষ্ঠান ব্যাংকে অস্থিরতা, ইসলামী ব্যাংক এলোপাথারি গুলি, ছয় কর্মকর্তা গুলিবিদ্ধ। নিয়ম না মানলে রাজনীতি করতে দেওয়া হবে না, স্বরাষ্ট্র উপদেষ্টার কড়া হুঁশিয়ারি। ক্ষমতাচ্যুত হওয়ার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করলেন শেখ হাসিনা। সারা দেশে পাঁচশো নিরানব্বই থানার কার্যক্রম শুরু। ডক্টর ইউনূস সহ চোদ্দ জন খালাস অর্থ আত্মসাৎ মামলায়। সমন্বয়ক বেড়ে যাওয়ায় নাটোরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি বিলুপ্ত ঘোষণা। বগুড়ায় জেলা আইন শৃঙ্খলা সভা থেকে চাঁদাবাজদের হুঁশিয়ারি। আদমদীঘিতে ড্রেন ভরাট হয়ে জলাবদ্ধতা, দুর্ভোগে গ্রামবাসীরা। জয়পুরহাটে সনাতন ধর্মাবলম্বীদের প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত। নোয়াখালীতে লুট হওয়া অস্ত্র উদ্ধার করে ব্যাংকে টাকা পৌঁছে দিলেন সেনাবাহিনী। বগুড়ায় এরুলিয়ার দুই শহীদের নামে রাস্তার নামকরণ। সকল ধর্মের সকল বর্ণের মানুষের নিরাপদ আবাস এই বাংলাদেশ, হাবিবুন নবী। সারিয়াকান্দিতে ছাত্রদের ট্রাফিক সেবা, বাজার মনিটরিং, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ অব্যাহত। পঞ্চগড়ে খানাখন্দ ভরাট সড়ক সংস্কার করছে শিক্ষার্থীরা। বগুড়ায় কাহালু ও নীলফামারীর সৈয়দপুরে দুই সাংবাদিকের বাড়িতে দুর্বৃত্তের হামলা। খালেদা জিয়া মুক্তি পাওয়ায় বগুড়া জেলায় বিএনপির দোয়া মাহফিল অনুষ্ঠিত। ছয় দিন পর চালু হলো এনায়েতপুর থানার কার্যক্রম। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বগুড়া জেলার সংবাদ সম্মেলন। শাহজাদপুরে তাঁত কাপড়ের হাট সাত দিন পর বসলেও ক্রেতা নেই। শেখ হাসিনাকে গ্রেফতার করে দেশে এনে বিচারের আওতায় আনতে হবে, দুলু। পাঁচবিবির সনাতনীদের অভয় দিল বিজিবি। মিয়ানমার থেকে পালানোর সময় ড্রোন হামলায় শিশুসহ দুইশো রোহিঙ্গা নিহত। ইমরান খানকে ছাড়া রাজনৈতিক স্থিতিশীলতা আসবে না পাকিস্তানে। এবার ডক্টর ইউনূসকে কানাডার সমর্থন। জরিপের ফলাফলে তিন আসনে ট্রাম্পকে পিছনে ফেলেছেন কামালা। অলিম্পিক মেডেলের মান নিয়ে বিতর্ক। যুক্তরাষ্ট্রের কাছে স্বর্ণ হাতছাড়া করল ব্রাজিল। মেয়েদের ম্যারাথনে সোনা সিফান হাসানের। জমকালো সমাপনী অনুষ্ঠানের মধ্য দিয়ে পর্দা নামালো প্যারিসের অলিম্পিকের। বিবিসিতে পরিবর্তন হবে আইসিসির গাইডলাইন অনুসারে। আজ থেকে সড়ক শৃঙ্খলায় পুরোদমে ট্রাফিক পুলিশ। মুজিবনগর স্মৃতি কমপ্লেক্সে হামলা, ছয় শতাধিক ভাস্কর্য ভাঙচুর। সারা দেশে বজ্রপাতে মা মেয়ে সহ ছয়জনের মৃত্যু। বরিশালে দশ কোটি টাকার পুকুর দখল নিল বিএনপি নেত্রী বিলকিস। নোয়াখালীর সাবেক সংসদ সদস্য দম্পতি ছেলেসহ নৌবাহিনীর হেফাজতে।